মহিলা ইঞ্জিনিয়ারকে ওটিপিসি উদয়পুর অফিসে যৌন নির্যাতন করার অভিযোগ ওঠে। 2013 থেকে 16 পর্যন্ত 3 বছর নির্যাতনের শিকার হন ওই মহিলা। অভিযোগের কাঠগড়ায় ওটিপিসির পদস্থ আধিকারিকরা। নির্যাতিত মহিলা প্রথমে অভিযোগ দায়ের করার সুযোগ পাননি, পরে মামলা হলেও অভিযুক্তরা জামিন পেয়ে যায়। এও অভিযোগ, ওটিপিসি কর্তৃপক্ষ অভিযুক্তদের বরখাস্ত না করে ছুটিতে পাঠিয়ে দেয়। পুলিশে তদন্তে রয়েছে গাফিলতি, তাই ঘটনার সুষ্ঠু তদন্ত, অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে সিপিআইএমএল। শুক্রবার এক প্রতিনিধি দল দেখা করে ডিজিপির সঙ্গে। তারা দাবি জানায় যৌন নির্যাতনের শিকার মহিলার জবানবন্দি রেকর্ডের।
বলেছেন এই প্রথমত হাইকোর্ট যে তাদেরকে জামিন দিয়েছে, অ্যান্টিসিপেটরি বেল দিয়েছে, যে কন্ডিশন অনুসারে দিয়েছে, সেই কন্ডিশন বাতিল করে তাদেরকে অ্যারেস্ট করার জন্য পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে। তিনি বলছেন যে হ্যাঁ, এটা আমরা বলতে পারি এবং আমরা এটা দায়িত্ব নিয়ে আমরা করার চেষ্টা করব। দ্বিতীয়ত হচ্ছে 164-এ ভিকটিমের যে ইয়ে করা, সেটা কোর্ট কি বলেছে না বলেছে, পুলিশের কি করণীয় সেটা করার জন্য তারা পদক্ষেপ নেবেন। থার্ড হচ্ছে যে এই যে বিশাখা গাইডলাইন, সেটা ওটিপিসিতে কার্যকরী হয়েছে কিনা, হলে কিভাবে হয়েছে, তাহলে একটা মেয়ে এইভাবে নির্যাতিতা হয়েছে, তাহলে তাকে কেন সুযোগ পেল না সে তার কমপ্লেন দাখিল করার, সেটাও এনকোয়ারি হবে, সেটাও এনকোয়ারি হবে। আর নিরপেক্ষ তদন্তের দাবি করেছি আমরা, সম্পূর্ণ নিরপেক্ষ, হ্যাঁ, যাতে কেউ প্রভাব বিস্তার করতে না পারে সেটা গ্যারান্টি করার কথা আমরা বলেছি এবং সেই গ্যারান্টি করার তারা চেষ্টা করবেন, সেটা কথা দিয়েছে।
অভিযুক্তরা সাক্ষ্য লোপাট করার চেষ্টা করে বলে অভিযোগ, তাই সঠিক পুলিশি তদন্তের দাবি জানান তাঁরা। Bureau report, channel Dinraat.